আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি করা হয়েছে, কী পরিমাণে পাসপোর্ট সাবমিট করা হয়েছে এবং কোন কোন শহর থেকে মানুষ আবারও মেসেজ পাওয়া শুরু হয়েছে সে বিষয়ে আপডেট চেয়েছেন, ফ্যামিলি ভিসারও আপডেট চেয়েছেন। তো এই সকল আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং দ্বিতীয়ত যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন আমি যেন আমার সকল সাবস্ক্রাইবারদের আন্দোলনে অংশ নেওয়ার জন্য বলি। তো এই বিষয়েও আজকের ভিডিওতে কথা বলবো। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে ভিএফএস গ্লোবালের আপডেটটা দিতে চাই, সেটা হচ্ছে আজকে 13ই জুলাই রোজ রবিবার সাপ্তাহিক প্রথম দিন ছিল। ভিএফএস গ্লোবালের সামনে প্রচুর মানুষ ছিল। আপনারা জানেন যে সাপ্তাহিক প্রথম দিন এবং সপ্তাহের শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার, এই দুইটা দিন কিন্তু প্রচুর মানুষের ভিড় থাকে ভিএফএস গ্লোবালে। তো আজকে কিন্তু তেমনই ভিড় ছিল। অনেকে গেছে হচ্ছে ভিসা কালেক্ট করার জন্য, অনেকে গেছে পাসপোর্ট সাবমিট করার জন্য। তো যারা মেসেজ পেয়েছে তারা কিন্তু পাসপোর্ট সাবমিট করতে গেছে। তো যেসব শহর থেকে আবারও মেসেজ আসা শুরু হয়েছে সেগুলো হচ্ছে, আমি সেই শহরগুলোর নাম বলতেছি, দয়া করে মনোযোগ সহকারে শুনবেন। প্রথম যে শহর সেটা হচ্ছে রিমিনি শহর, মিলান শহর, লেক্কা শহর, লাতিনা শহর, ফজিয়া শহর এবং সিসিলিয়া শহর, সিএনএ শহর এবং সালের্নো শহর। এই শহরগুলো থেকে আবারও মেসেজ আসা শুরু হয়েছে। আশা করা যাচ্ছে সামনে আরও অনেক শহর থেকেই তারা হচ্ছে মেসেজ দেওয়া শুরু করবে। আর যে এমনও অনেক শহর আছে যেখান থেকে মেসেজ আসতেছে কিন্তু আমাদের কাছে হয়তো আপডেট নেই। যখন আমার কাছে অন্য শহরের আপডেট আসবে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। যারা পাসপোর্ট সাবমিট করতে গেছে তাদের তো কপালই ভালো যে তারা মেসেজ পাইছে, একটা সমাধানের রাস্তায় চলে গেছে। আর যারা আগে পাসপোর্ট সাবমিট করছিল তারাই কিন্তু আজকে ভিসা কালেক্ট করছে। আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে প্রায় 150 প্লাস তারা ভিসা ডেলিভারি করছে, সেখানে সব ক্যাটাগরি ছিল। এবং আজকে রিজেক্টের সংখ্যাও কিন্তু মোটামুটি বেশি ছিল, আজকে প্রায় 50 প্লাস তারা রিজেক্ট করছে। তাদের সবারই একটাই রিজেক্টের কারণ, সেটা হচ্ছে মালিক প্রত্যাখ্যান করছে, মালিক এখন নিতে চাচ্ছে না, যার কারণে তাদেরকে রিজেক্ট করে দিছে এবং তাদের নুল্লসটা কিন্তু অরিজিনাল ছিল। তো বুঝতেই পারতেছেন যদি মালিক না চায় তাহলে কিন্তু কোনোভাবেই যাওয়া সম্ভব নয় ইটালিতে। আপনার nulla osta original হলেও যাওয়া সম্ভব না, আপনার যদি মাধ্যম সঠিক থাকে তারপরেও কিন্তু সম্ভব না। শুধুমাত্র আপনার মালিকই পারে আপনাকে নিতে। তাই আপনার মাধ্যমকে বলুন মালিকের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য। অনেক ক্ষেত্রে দেখা গেছে টাকার ঝামেলা হয়ে যায় মাধ্যমের সাথে, মানে যে টাকা দিয়ে তারা হচ্ছে কন্ট্রাক্ট করছিল সেই টাকা যখন মাধ্যম দিতে চায় না মালিকরে বা উকিলরে, তখনই কিন্তু মালিকরা হচ্ছে প্রত্যাখ্যান করে দেয়, মানে সেই লোকটারে নিতে আগ্রহী থাকে না। তো আপনারা আপনাদের মাধ্যমকে বলবেন অবশ্যই মালিকের সাথে একটা সুসম্পর্ক রাখতে, সবসময় যোগাযোগ রাখতে, যে তিনি যেন আপনাকে নেওয়ার জন্য যথাযথ চেষ্টা করে।
কারণ মালিক চেষ্টা করলেই কিন্তু আপনি ইতালিতে যেতে পারবেন। তো এই ছিল হচ্ছে ভিএফএস গ্লোবালের আপডেট। আর ফ্যামিলি ভিসা সম্পর্কে অনেকে আমাকে বলে থাকেন যে আমি কেন ফ্যামিলি ভিসার আপডেট দিই না। আসলে ফ্যামিলি ভিসার আপডেট তেমন একটা আমার দেওয়া হয় না, আমি সবসময় ওয়ার্ক পারমিটেরই আপডেট দিয়ে থাকি। তবে আজকে আমি যতটুকু ফ্যামিলি ভিসার আপডেট পেয়েছি, প্রায় 40+ নাকি আজকে ফ্যামিলি ভিসা ডেলিভারি দিয়েছে ভিএফএস গ্লোবাল। সেখানে 2023-এরও ছিল, 24-এর ছিল এবং 2025-এরও ছিল। তো একটা কথা তারা বলছিল যে ভিএফএস গ্লোবালের যে কর্মকর্তারা আছে তারা বলছিল যে যাদের ডকুমেন্টস ঠিক থাকবে একদিন আগে পরে হলেও তারা ভিসা পাবে। তো ফ্যামিলি ভিসার যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আপনাদের সাথে সাথে কিন্তু অন্য ক্যাটাগরির মানুষরাও অপেক্ষা করতেছে। সবার পরিস্থিতি কিন্তু বর্তমানে একই। অনেকে আমাকে বলে থাকেন যে আপু আমার সব কিছু ঠিক আছে, মালিক ঠিক আছে, কাগজ ঠিক আছে, তারপর ভিসা পাচ্ছি না। এটা তো এখন ভাই প্রত্যেকেরই অবস্থা, সবারই সব কিছু ঠিক আছে তারপর ভিসা হচ্ছে না। এটা শুধুমাত্র এম্বাসির সমস্যা, এখানে কারো কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে সমস্যা, যার সমাধানের জন্য মানুষ এখন চেষ্টা করতেছে, সেটা হচ্ছে আন্দোলন। তো দ্বিতীয় বিষয়টা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন যে আপু আমরা চাচ্ছি যাতে মানববন্ধনটা সফল হয়, বেশি পরিমাণে মানুষ জড়ো হয়, মানববন্ধনে আসে। সেহেতু আমরা সকল ইউটিউবারদের বলতেছি তারা যেন তাদের সাবস্ক্রাইবারদের বলে দেয় যে সকল ভুক্তভোগীরা, অর্থাৎ যে যে ক্যাটাগরির ভুক্তভোগী, কেউ অ্যাপয়েন্টমেন্ট আছে, কেউ ফ্যামিলি আছে, কেউ ওয়ার্ক পারমিট আছে, স্ক্যান কপি আছে, তো যে যেই ক্যাটাগরির থেকে ভুক্তভোগী প্রত্যেকে যেন মানববন্ধনে অংশ নেয়। আমরা চাচ্ছি যেন প্রত্যেকটা ইউটিউবার তার সাবস্ক্রাইবারদের বলে যেন সবাই উপস্থিত থাকে। আমরা চাচ্ছি এবার একটা বড় সড়ো আন্দোলন করার জন্য। আমরা কোনোরকম বিশৃঙ্খলা করব না, আপনারা এই কথাটা বলে দেবেন যাতে আমরা কোনোরকম বিশৃঙ্খলা করব না, শুধুমাত্র আমরা আমাদের দাবিটা পেশ করব। যতক্ষণ দাবি না মানা হবে ততক্ষণ আমরা মাঠ ছাড়বো না, মানে দরকার পড়লে একদিন দুই দিন আমরা অপেক্ষা করব, তারপর আমরা একটা সঠিক সমাধান নিয়ে তারপরে কিন্তু বাড়ি ফিরবো, এর আগে ফিরবো না। তো এটা অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন। তো সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বরাবরই কিন্তু আমি আন্দোলন হওয়ার সময় আমি কিন্তু প্রতিবারই আপনাদের সাপোর্ট করে থাকি যে আপনারা মানববন্ধন করেন, কোনোরকম বিশৃঙ্খলা করেন না, কোনোরকম ঝামেলা না করে কিভাবে মানববন্ধনটা সফল হয় সেই বিষয়ে কিন্তু আমি সবসময় বলে থাকি। তো এবারও আমি বলতেছি যারা আমার সাবস্ক্রাইবার আছেন দয়া করে সবাই গিয়ে উপস্থিত হবেন, কেউ ঘরে থাকবেন না, সবাই গিয়ে উপস্থিত হবেন। কিছুটা টাকা খরচ হবে, আপনাদের একটু কষ্ট হবে, তারপরেও কিন্তু একটা সমাধান আসবে। যদি ঘরে বসে থাকেন তাহলে কিন্তু কোনো রকম সমাধানই হবে না। সমাধান আনতে হইলে আপনাকে মাঠে নামতে হবে, মাঠে নামতে হইলে আপনাকে লড়াই করতে হবে। অবশ্যই লড়াই করার পরেই কিন্তু একটা ভালো ফলাফল আপনার জন্য থাকবে। তো দয়া করে সবাই গিয়ে উপস্থিত হবেন, যার যার জায়গা থেকে যে দায়িত্ব এবং কর্তব্য থেকে সবাই গিয়ে উপস্থিত হবেন, যাতে করে এই মানববন্ধনটা অন্তত বড় হয় এবং সফল হয়, যেন ইটালি এম্বাসি থেকে একটা সুনির্দিষ্ট তারা সমাধান দেয়, লিখিত হোক, প্রেস মিটিং হোক, যেভাবে খুশি সেভাবে তারা একটা সমাধান দেখ, যাতে করে আমরা যারা ভুক্তভোগী আছি আমাদের যেন একটা সমাধান হয় বা আমরা এই কষ্ট থেকে যাতে বের হয়ে আসতে পারি। ২৫-এর কাজ যদি তারা এতটা অগ্রসর হয়ে করে, তাহলে ২৩-২৪-এর যারা আছে তারা কি অন্যায় করছে, তারা কি পাপ করছে যে তারা ২৩ এবং ২৪-এর ফাইলগুলো নিয়ে এত গুরুত্ব সহকারে কাজ করে না? এটা হচ্ছে সবার একটা প্রশ্ন। আপনারা যার যার জায়গা থেকে হচ্ছে প্রতিনিধিত্ব করবেন এবং সমস্যাগুলো বলবেন যে কেন ২৩ এবং ২৪-এর ফাইলগুলো নিয়ে তারা এতটা অমনোযোগী, কেন কাজ করতে চায় না। যদি আমাদের কাগজ ভুয়া হয় তাহলে আমাদেরকে রিজেক্ট করে দাও, তারপর আমরা একটা সমাধান চাই। তো দয়া করে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে যেখানেই থাকুন না কেন সকলেই হচ্ছে ২৩ তারিখ এই গুলশান ২-এ অর্থাৎ এম্বাসির সামনে আপনারা উপস্থিত হবেন। যার যে জায়গা থেকে নম্র ভদ্রতার সাথে আপনারা মানববন্ধনটা সফল করবেন, কোনো রকম বিশৃঙ্খলা করবেন না, কারণ আমরা চাই না যে বিদেশের মাটিতে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হোক। এই বিষয়টা আপনারা আপনাদের মাথায় রাখবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমি শর্টকাটে আপনাদের সাথে বিষয়গুলো বলার চেষ্টা করছি, তারপরে যদি না বুঝে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। যে যেটা না বুঝছেন দয়া করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। এবং অবশ্যই ২৩ তারিখ আপনারা সকলে উপস্থিত থাকবেন, দয়া করে উপস্থিত থাকবেন।